পাত্রটা কেডা?
এই যে আমার ছেলে মনির, এই পাত্র।
এই মনির ফেরিওয়ালা।
চাচি, আপনি দেখলে মনে হয় আমগো বাংলাদেশি। চাচা কি আফ্রিকান আছিল নাকি?
হাই, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ?
এই খবরদার, আমার বাপ মা তুইলে একটা বাজে কথা কইলে একদম বাড়ির তলে কইরা ফেলামু কই দিলাম।
চুপ কর। এই, ও কি খারাপ কইছে? হ্যাঁ, তোর যে চেহারা, এই চেহারা যদি আমগো বাড়ির কুত্তায় দেখে দৌড়ায় পালাইবো, বুঝছস? হ্যাঁ? এই মহিলা, এই আপনি রাগ করবেন নাই? হ্যাঁ, আমার পরীরে বিয়া দিব এরকম একটা গরিলার মতো ছেলের কাছে? হ্যাঁ? ওই বাটপারের ঘরের বাটপার, ওই বাটপারের বাচ্চা, সেই দিন যে তুই আমার বাড়িতে আইলি, তুই কেন একবার কইলি না যে তুই পাত্র? এই তুই কি মনে করছস, হ্যাঁ, যে তোর এই বেরাইমা মায়েরে যদি নাকি তোর সাথে করে নিয়ে আইও, তবে আমি তোর কিচ্ছু কমু না? হ্যাঁ, এই চিটার।
শুনেন ভাইজান, আমার ছেলে কালো মোটা, তা আমি মানলাম, কিন্তু আমার এই পোলার মতন পোলা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তো এই পোলারে পাইয়া আমার জীবনটা সার্থক।
এই আপনার সাথে আমি গুষ্টি মারি। হ্যাঁ, আগে যদি আমি জানতাম যে এই গরিলা আপনার পোলা, তবে সেই দিন আমি জান কি করতাম, এই ঠ্যাং গায়া লুলা বানাই দিলাম। বাইর হ, বাইর হ, তোর মাইরা লইয়া যান।
অনেক শুনছি আপনাকে কথা। চলো মা, এনতে যাই, ছোট লোক লগে নাই আর।
যা।
আমার মতো একটা পোলা কেন লেগা তোমার জন্ম দিতে হইব? আমারে কেন লেগা পেটে ধরছিলা? আমার জন্মের পরে কেন লেগা আমার লবণ খাওয়াই লগে লগে মাইরা লাইলা না? তাইলে তো আর মানুষ তোমার উল্টা পাল্টা কথা কইতো না, মানুষের কাছে আর তোমার ছোট হইতে হইতো না। আমার মনে হয় তোমার জন্ম দেওয়াটাই ভুল হয়ে গেছে। শেষ মুহূর্ত যাইতাছি গা, কম দামে নিতে পারেন, চাদর লাগবে।
দাঁড়াও, এই নাও তোমার বাকি টাকা।
টাকা লাগবো না পরি।
কেন টাকা লাগবো না কেন? তোমার টাকা রাইখা আমি ঋণী হইতে চাই না। টাকা লও, আমি ঋণ মুক্ত হইতে চাই।
এই টাকা দিয়া না হয় তোমাগো বাড়ির কুত্তা বিলাইরে বিস্কিট আর কেক খাওয়াই দিও, তাহলে ঋণ শেষ হয়ে যাবে।
কেন তোমার টাকা দিয়ে কেন বিলাই কুত্তারে খাওয়াবো?
আমি তো মানুষ না তোমাগো চোখে, তোমাগো চোখে তো আমি কুত্তা বিলাই থেকে অধম।
এইসব কথা আমারে শোনাইতেছো কেন?
আসলে তো তুমি হইলা একটা আসমানের পরী, আর আমি একটা সাধারণ ফেরিওয়ালা। আমি তোমার কথা শোনামু কোন সাহসে কও?
শোনো, আমি তোমারে পাত্র হিসেবে পছন্দ নাই করতে পারি, কিন্তু একজন মানুষ হিসেবে তো আমি তোমারে অসম্মান করি নাই, ছোট কইরা কিছু কই নাই।
আমগো তো জন্ম হইছে মানুষের কথা শোনানোর লেগা। আর পরি, তুমি যেদিন কি করছো আমি দেখছি, সবই দেখছি।
আমি তো কিছু কই নাই।
কইতে হয় না পরি, কিছু কিছু সময় নীরব থাকলেই অনেক কিছু কোয়া হয়ে যায়।
তুমি খালি খালি আমারে দোষ দিতেছো, ওইখানে আমার কি কওনের আছিল কও? কই যাও? শোনো, টাকাটা লইয়া যাও। এই, কই যাও?
ওই খারা, তুই আমাকে গ্রামে কেন?
আমার কামই তো গ্রামে গ্রামে ফেরি করা। আমি গ্রামে আমু না? আমি তো সব গ্রামে আহি।
ওই দেখছস, আফ্রিকানের বাচ্চা মুখে মুখে তর্ক করে।
এই খবরদার কইতেছি, সাবধানে কথা কবি কই দিলাম। ওই দিন মায় আসলে সামনে দেখে কিছু কইনি, আজকে কিন্তু জানালাম তোরে।
এই শালার পোলার কত বড় সাহস, আমাগো গ্রামে আয়া আমাগো থ্রেট দেয়।